দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে গাজীপুর আমি যেখানে থাকি, এখানে আসলে মাটিয়ে বিখ্যাত। এক একটা দেশের এক একটা জায়গার এক একটা জিনিস ও বস্তু দিয়ে বিখ্যাত। সেটা গাজীপুর, নারায়ণপুর, শ্রীপুর, এটা হচ্ছে মাটিয়ে বিখ্যাত। এই দেখেন লাইরা রাখছে, রোদ্রে শুকাই যাচ্ছে। এগুলো চীনা মাটি, সাদা মাটি। এই সাদা মাটিগুলা রোদে শুকাই যাচ্ছে। এগুলা শুকানোর পরে এই দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে। দেখেন এই যে বস্তা করে, এই বস্তার ভিতরে বইটা সব রেখে দিছে। এগুলা সাদা মাটি, চীনা মাটি। এই মাটিগুলা সিরামিক্সের যে কাজে ব্যবহৃত হয়। এই মাটিগুলো আপনার আমদানি রপ্তানি হচ্ছে সিরামিক্সের। এই হচ্ছে মাটি, সাদা মাটি। দেখেন এরকম অহরহ অহরহ অসংখ্য ঘর আছে এই এলাকায়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ভিডিওতে। এগুলো সব যা দেখতেছেন মাটি, এগুলোর ভিতরে সব মাটি। এগুলোর ভিতরে যে বস্তা তুললে দেখা যায় সব মাটি। এগুলা হচ্ছে এদেশের বৈশিষ্ট্যতা, এটা মূল সম্পদ। এই মাটি হচ্ছে এদেশের মূল সম্পদ। আমি আপনাদেরকে দেখাবো মাটি কিভাবে লাড়তাছে, কিভাবে সেগুলো শুকাইতেছে এবং কিভাবে বস্তা করে, এগুলো সরবরাহ কোথায় করে। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মাটিগুলা কিভাবে কি করে। এগুলো সব মাটি। আর আপনাদেরকে নিয়ে যায় যে সামনে যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা, এই যে ঘরটা, এই যে এই ঘর, এই দুইটা ঘরেই ভর্তি। এই যে এখানে 1 2 3, তিনটা ঘর ভর্তি মাটি। এগুলা শুকায় রাখছে। এগুলো এক মাস পর হয়তো এগুলা পাচার করবে। ঘরের ভিতরে যাওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটা ঘরের শুধু মাটির ঘর। এই দেখেন মাটি কেমনে লাড়ে, কিভাবে লাড়তেছে। এখানে রেখে দিছে, এখানে রাখছে, এখানে রাখছে, এগুলো রাখছে। তারপরে এই অবস্থা। এই তো দেখেন কত যত্ন করে, সুন্দর সুন্দর করে লাগিয়ে রাখছে।
রাখছে, এগুলো বস্তা করবো। বস্তা করার পরে এগুলো মিলে দিয়ে দিবে। এগুলো সিরামিক্সের কাজে টাইলস তৈরি হয়, সিরামিক্সের প্লেট, গ্লাস নানান ইত্যাদিগুলো তৈরি হয়। এগুলো আরো বড় বড় মাঠ আছে, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। রেখে দিছে এগুলা মাটি।